আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আজকে আমাদের আলোচনার বিষয় হলো ব্যাংকে চাকরি এবং তার উপার্জন। কোরআনে পাকের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া যারু মা বাকিয়া মিনার রিবা ইন কুনতুম মুমিনিন, ফাইন লাম তাফআলু ফাআযানু বিহারবিম মিনাল্লাহি ওয়া রাসূলিহি। সূরা বাকারার 278 এবং 79 নং আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে, হে ইমানদারগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াদারু মা বাকিয়া মিনার রিবা, সুদ থেকে যে যার কাছে যে বাকি অংশ আছে সেটাকে তোমরা বর্জন করো, ছেড়ে দাও। ইসলামের প্রারম্ভিক যুগে ইহুদিরা সাহাবায়ে কেরামদেরকে সুদ দিতেন, সুদের উপরে টাকা নিয়ে আসতেন, টাকা দিতেন। তো এই আয়াত নাজিলের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন সুদকে নিষেধ করেছেন। অপর এক আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত ওয়াল্লাহু লা ইউহিব্বু কুল্লা কাফফারিন আসীম। সূরা বাকারা 276 নং আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, সুদকে আল্লাহ পাক রব্বুল আলামিন মিটিয়ে দিয়েছেন এবং সাদাকাতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বারাকাত দান করেছেন। সদকার মাধ্যমে সম্পদ বাড়ে, সুদের মাধ্যমে সম্পদ কমে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, আল্লাহ তাআলা কোনো পাপাচারীকে ভালোবাসেন না, পছন্দ করেন না। আল্লাহ তাআলাকে ওই ব্যক্তিকেই পছন্দ করেন যিনি পাপাচার মুক্ত, সুদ থেকে নিজে বেঁচে থাকে এবং সদকার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের নৈকট্য অর্জনের জন্য সে চেষ্টা করে। অপর এক আয়াতের ভিতরে আল্লাহ পাক ঘোষণা করেন, বলেন, অপর এক আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহুশ শাইতানু মিনাল মাস যালিকা বিআন্নাহুম ক্বালু ইন্নামাল বাই'ু মিসলুর রিবা ওয়া আহাল্লাল্লাহুল বাই'a ওয়া হাররামার রিবা। সূরা বাকারা 275 নং আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যে যারা সুদ খাবে তারা কাল কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে এমন অবস্থায় দাঁড়াবে যে শয়তান তাদেরকে স্পর্শ করেছে, শয়তান তাদেরকে পাকড়াও করেছে, এরকম অবস্থায় তারা দাঁড়াবে। এর কারণ কি? ক্বালু ইন্নামাল বাইউ মিসলুর রিবা। এ কারণে যে তারা এ কথা বলতো যারে ব্যবসা তো সুদের মতোই, ব্যবসা করলেও মাল বাড়ে, সুদের উপরে টাকা রাখলেও মাল বাড়ে, পার্থক্য কোথায়? অথচ আল্লাহ কি বলেছেন? ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। অথচ আল্লাহ বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। সুদ হারাম, সেটা কিয়ামত পর্যন্তই হারাম থাকবে। তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের বাণীর উপরে, বিধানের উপরে কলম ধরেছিল। তো সুদ এক মারাত্মক কবিরা গুনাহ, সুদ খাওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে বলেছেন, সুদখোর ঘুষখোর উভয়ই জাহান্নাম। যে সুদ দিবে, যে সুদ খাবে, যে ঘুষ দিবে, যে ঘুষ খাবে, উভয়ই জাহান্নাম। বাংলাদেশের ভিতরে বর্তমানে যে কয়টা ব্যাংক আছে, গ্রামীণ ব্যাংক, আল আরাফা ব্যাংক, ইসলামী ব্যাংক, এরকম যত ধরনের ব্যাংক আছে, ব্যাংক ব্যবস্থা আছে, প্রত্যেক ব্যাংকের ভিতরেই কিছু না কিছু সুদ দেওয়া হয়। ইসলামী ব্যাংক আগে একসময় ছিল, তারা বাই ভিত্তিক, অর্থাৎ ব্যবসা বাণিজ্যের অনুযায়ী তারা লভ্য অংশের হার নির্ণয় করত। এখন বর্তমানে যে ইসলামী ব্যাংক, তারা ব্যবসায়িকভাবে তাদের মালকে ব্যবসায়িকভাবে তারা লভ্যাংশ বন্টন করে না। তাহলে সরকার তাদেরকে ব্যাংকের মর্যাদা দান করবেন না। এজন্য তারা ইসলামিক যেই পদ্ধতি ছিল, শরিয়ার যেই পদ্ধতি ছিল, হালাল যেই পদ্ধতি ছিল, সেই পদ্ধতিকে তারা বিসর্জন করে দিয়েছে, সেই পদ্ধতিকে তারা ব্যাংক ব্যবস্থা থেকে বাদ করে দিয়েছে। এখন চলে আসলো ইসলামী ব্যাংকের ভিতরেও সুদ। তো আমরা ব্যাংকের ভিতরে লক্ষ্য করলে তিনটা অ্যাকাউন্ট দেখতে পারি: current account, saving account, fixed deposit account.
কারেন্ট অ্যাকাউন্ট যেটা, সেটা এমন একটা সময় ছিল যে মানুষ কিছু টাকা জমা রাখতো, আবার যখন প্রয়োজন হতো তখন নিয়ে নিত। কিন্তু বর্তমানে এখন আর এই সুযোগটা নেই। যে ব্যাংক ব্যবস্থাগুলো এরকম হয়ে গিয়েছে, তারা এই সুযোগ দেয় না। এখন টাকা রাখলেই তারা সুদের কাজে লাগিয়ে দেয়। পরবর্তীতে তারা যদি মালিক আসে, অন্য খাত থেকে তারা টাকা দেয়, সে আমানত হিসাবে যেই টাকাটা তাদের কাছে রাখছিল সেই টাকাটা সে দেয় না, ব্যাংকওয়ালারা দেয় না। বর্তমান পরিস্থিতি আমি বললাম। এরপরে যেটা, সেটা হলো সেভিং অ্যাকাউন্ট। সেভিং অ্যাকাউন্টের ভিতরে টাকা জমা রাখে, তবে মালিকের জন্য যে টাকা রাখছে তার জন্য এতটুকু সুবিধা আছে, সে যখন মনে চায় তখনই তার টাকাটা উত্তোলন করতে পারবে, তবে তাকে সুদের হার একটু কমিয়ে দেওয়া হবে। ব্যাংকওয়ালারা তো সুদ বলে না, তারা বলে লাভ, কিন্তু আল্লাহর কোরআন বলতেছে সেটা হলো সুদ। সুদের হারটা একটু কম দেয়। আর যেটা ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্ট, একটা নির্দিষ্ট সময়ের জন্য ফিক্সড করে রাখে 10 বছর, তো দেখা যায় 10 বছর পরে সে যে টাকাটা রাখছিল ডবল হয়ে যায়, অর্থাৎ অর্ধেক সুদ এসে পড়ে, সুদ দ্বারা তার অর্ধেক সম্পদ বেড়ে যায়। আসলে এটা বাড়ানা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভিতরে বলছেন এটা তো কমা। যে আয়াত আমি একটু পূর্বে বলেছিলাম, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত, আল্লাহ সুদকে মিটিয়ে দিয়েছেন, আর সুদ সেটা কিয়ামত পর্যন্ত এরকম মিটানো অবস্থায় থাকবে। আর সদকা যদি কেউ করে, আল্লাহ তাআলার রাস্তায় যদি কেউ দান করে, এক টাকাও দান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই টাকাকে লালিত পালিত করেন, বাড়ান বাড়ান বাড়ান, কাল কিয়ামতের দিন সে তার সম্পদের অঢেল সম্পদের দেখতে পাবে। তো যাই হোক, যেটা বলতেছিলাম, তো ফিক্সড ডিপোজিট অ্যাকাউন্টের ভিতরে সুদের হারটা বেশি থাকে এবং সে যে মেয়াদ দেয় সেই মেয়াদের ভিতরে, মেয়াদের আগে টাকাটা উত্তোলন করা যায় না। যদি উত্তোলন করে তাহলে তাকে সুদ দেবে না। আমাদের বাংলায় ব্যাংকওয়ালারা যেটাকে লাভ বলে। এজন্য এখন যে ব্যাংক ব্যবস্থাগুলো, ব্যাংকগুলোর ভিতরে টাকা রাখা একেবারেই নিরাপদ নয়। তো প্রশ্ন হতে পারে, হুজুর তাহলে আমরা টাকা কোথায় রাখবো? ঘরও তো নিরাপদ নয়, ঘর থেকে চোর আসে, ডাকাত আসে, বিভিন্ন সময় ছিনতাই হয়ে যায়। তো এখানে ফতুয়া হিসাবে নাফরাতের সাথে আপনি লকার ব্যবহার করতে পারেন। ব্যাংকের ভিতরে লকার আছে, লকারে রাখেন, তো লকার বাবদ আপনার কাছ থেকে কিছু টাকা কেটে নিবে ব্যাংক থেকে।
তো অথবা অন্য কোনো উপায়ে যদি টাকা পয়সা রাখা যায়, আপনি ব্যবসা করেন, ব্যবসার ভিতরে লাগিয়ে দেন, আল্লাহ তাআলা তো ব্যবসাকে হালাল করছেন। অপর এক হাদিসের ভিতরে আসছে, তোমরা তোমাদের মালকে ফেলে রেখো না, তোমরা ব্যবসার ভিতরে লাগিয়ে দাও, এর মাধ্যমে মাল বাড়বে। মাল বাড়ার কথা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, স্বয়ং রাসূলুল্লাহ ব্যবসা করেছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা করেছেন, এমনকি আমাদের মাযহাবের ইমাম, ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি তিনিও ব্যবসা করেছেন। তো ব্যবসা করা নবীদের সুন্নাত, সালেহিনদের সুন্নাত। এজন্য আমরা আমাদের টাকা পয়সাকে ব্যবসার কাজে লাগাইতে পারি। দ্বিতীয়, ব্যাংকের ভিতরে তাহলে যারা শ্রম দেয়, একটা ব্যাংক ব্যবস্থা পরিচালনা করতে হলে অনেক শ্রমিকের প্রয়োজন হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের ভিতরে বলেন, عن عبد الله بن مسعود رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لعن الله آكل الربا وموكله وكاتبه وشاهديه وقال هم سواء। মুসলিম শরীফ 1598 নম্বর হাদিস, তিরমিজি শরীফের 1205 নম্বর হাদিসের ভিতরে ইমাম তিরমিজি উল্লেখ করেছেন। এই হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন। কিসের লানত করেছেন? লাআনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন আকিলার রিবা, যে সুদ খায়, যে সুদ খাবে আর রাসূলের তার প্রতি লানত। কাতিবাহু, যে সুদের লেখালেখি করে, ওয়াশাহিদাইহি, যে সুদের পাহারাদারি করে, সুদের সাক্ষীদারি করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের উপার্জনকে হারাম বলেছেন। এই হাদিসে পাকের ভিতরে আসছে যে হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত করেছেন ওই ব্যক্তির উপরে যে সুদ খায়, দ্বিতীয় ওই ব্যক্তি যে সুদ দেয়, তৃতীয় ওই ব্যক্তি, হাদিসের ভাষা ওয়াকাতিবাহু, যে সুদ লেখে, চতুর্থ ওয়াশাহিদাইহি, যে সুদের পাহারাদারি করে, সুদের সাক্ষী রাখে। ওয়ালা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুম সাওয়া, এই যে চার শ্রেণীর লোক বললাম, এরা প্রত্যেকে বরাবর। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লানত তাদের প্রত্যেকের প্রতি।
তো এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে আল্লাহ রসুল যেই কথাটা বলেছেন, কাতিবাহু, সুদকে যে লেখে, তো ব্যাংকের ভিতরে যারা শ্রমিক তাদের কাজই তো হলো এইটা, কয় টাকা লাভ আসলো, কয় টাকা এখান থেকে এদিকে গেল, এরকম একটা হিসাব করে সুদের হার নির্ণয় করা। এরপরে তাদেরকে যারা সহযোগিতা করে, যারা সুদের কাজ করে, তাদেরকে যারা সহযোগিতা করে, তাদের পিয়নগিরি করে, তাদের উপার্জনও এই হাদিসের শব্দ দ্বারা বোঝা যায় তাদের উপার্জনও হারাম। যারা পাহারাদারি করে, ব্যাংক পাহারা দেয়, তাদের উপার্জনও হারাম। প্রশ্ন হতে পারে, হুজুর, এরা তো নিজের পরিশ্রম দিয়ে এরপরে তারা একটা নির্দিষ্ট পরিমাণ বেতন নিচ্ছে, তাহলে সেটা হারাম হবে কেন? খুব সুন্দর কথা। উত্তর হলো, আপনি এমন জায়গায় শ্রম দিচ্ছেন যেই জায়গায় শ্রম দিতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, যেই জায়গায় শ্রম দিতে স্বয়ং আল্লাহ তাআলা নিষেধ করেছেন। আপনি অবৈধ স্থানে শ্রম দেওয়ার কারণে আপনার যে উপার্জন হয়েছে, আপনার উপার্জন অবৈধ। আপনি যদি বৈধ স্থানে শ্রম দিতেন, তাহলে আপনার উপার্জনও বৈধ হতো। এজন্য আমরা আসলে অনেকেই বুঝি না যে সুদ কি। শুধু মনে করি যে টাকা লাগাইয়া দিলাম আর এই টাকার বিনিময়ে আমি যে শর্ত করে নিচ্ছি সেটাই সুদ। না, অপর এক হাদিসের ভিতরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু করদিন জাররা নাফআন ফাহুয়া রিবা। প্রত্যেক করজের ভিতরে যদি ঋণ দেয়া যদি সামান্য পরিমাণও কেউ লাভ নেয়, তাহলে সেটাই রেবা, সেটাই সুদ। গ্রামের ভিতরে বিভিন্ন রকমের সুদি লেনদেন কারবার চলতে থাকে, জমি রাখে, জমি বন্ধক রাখে, সেটাও সম্পূর্ণ সুদি লেনদেনের উপরে। তার সুরতটা কি? জমি রাখে যে আমার জমি আমি আপনার কাছে বন্ধক রাখলাম 50,000 টাকার বিনিময়ে, একটা নির্দিষ্ট সময় পর্যন্ত। যখন নির্দিষ্ট সময় হয়ে যায়, জমিওয়ালা 50,000 টাকা নিয়ে আসে, আর যে বন্ধক রাখছে সে তার জমিকে ফিরিয়ে দেয়। তো এই যে বন্ধক যে রাখছিল, যে জমি নিছে, সে যে এই নির্দিষ্ট সময়ের ভিতরে তার জমিন থেকে উপার্জন করে খেয়েছে, সেটা কি খেলো? সুদ খেলো। যাই হোক, এ নিয়ে আমরা অন্য আরেকদিন আলোচনা করব। বন্ধক নিয়ে একটা লম্বা আলোচনা আছে, আমরা ইনশাআল্লাহ সামনের পর্বগুলোতে দেখতে পারবো। তো আজকে আমরা যেটা বুঝলাম যে ব্যাংকের উপার্জন সেটা হারাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শ্রেণীর লোকদের প্রতি স্বয়ং লানত করেছেন। আর সুদ খাওয়া এর অনেক শাস্তি আছে, তার সর্বনিম্ন শাস্তি হলো আপন মায়ের সাথে জিনা করার সমান, নাউজুবিল্লাহ। এজন্য যারা ব্যাংকে চাকরি করে তারা এখন প্রশ্ন করতে পারে, হুজুর তাহলে এখন আমরা কি করব, আমাদের সংসার কে দেখবে এই মুহূর্তে যদি আমরা চাকরি ছেড়ে দেই? ইসলামী ফেক শরিয়া বলতেছেন, স্বয়ং আল্লাহ পাকে বলছেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ তাআলা কোনো বান্দার উপরে তার সাধ্যের বাহিরের কোনো জিনিস চাপিয়ে দেন না। তো এখন আপনার জন্য কাজ কি? এক নাম্বার হলো তাকওয়ার দাবি হলো সাথে সাথে ছেড়ে দেওয়া। যেহেতু একটা বোঝার বিষয় আছে, আমার সন্তান, আমার বিবি বাচ্চা, এই মুহূর্তে আমি তাদের নিয়ে সংসার কিভাবে চালাবো? তো ইসলামী ফেক শরিয়া বলতেছে, নাফরাতের সাথে যতদিন অন্য চাকরির ব্যবস্থা না হয়, অন্য জায়গায় শ্রম দেওয়ার ব্যবস্থা না হয়, ততদিন নাফরাতের সাথে, ঘৃণার সাথে সে ব্যাংকে চাকরি করতে থাকবে এবং যতটুকু না হইলে নয় ততটুকু সম্পদ নিয়ে সে ব্যাংক থেকে বেতন হিসাবে নিতে পারবে এবং সে চাকরিকে এমনভাবে খোঁজ করবে যেমন ওই ব্যক্তি খোঁজ করে চাকরি হারা, যার চাকরি নাই সে যেভাবে চাকরি খোঁজ করে ঠিক তদ্রূপ ওইভাবে ওই আঙ্গিকে চাকরি খোঁজ করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে উক্ত মাসআলাটি বুঝে তার উপরে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।